যারা ফেসবুকের আইডি পাসওয়ার্ড ভুলে গেছেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য। আপনারা যদি আপনাদের ফেসবুকের আইডি পাসওয়ার্ড ভুলে যান, তাহলে কিভাবে খুব সহজেই আইডি পাসওয়ার্ড বের করবেন, আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন স্ক্রিনে চলে যাই। ফেসবুকের আইডি পাসওয়ার্ড বের করার জন্য খুব সিম্পল একটি অপশান আছে, সেটা হচ্ছে আপনারা প্রথমে আপনাদের মোবাইল ফোনে যে সেটিং অপশান আছে, সেটিংস অপশানে চলে আসবেন। এরপর এখান থেকে আপনারা দেখুন প্রাইভেসি একটি অপশান আছে, এখানে প্রবেশ করবেন। এরপর এখান থেকে আপনারা এই যে একটু নিচে দেখুন যে অটোফিল সার্ভিস ফ্রম গুগল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে পাসওয়ার্ড নামে একটি অপশান আছে, পাসওয়ার্ডে চলে আসবেন। এরপর এখান থেকে আপনারা আপনাদের মোবাইল ফোনে এতদিন যত কিছু ব্যবহার করেছেন, যত পাসওয়ার্ড সেভ করেছেন, সব কিছু এখানে পাবেন। তো এখান থেকে আমি যেহেতু ফেসবুক রিলেটেড কথা বলছি, ফেসবুকটা দেখাচ্ছি, ফেসবুক ওপেন করব। এরপর এখানে আপনারা আপনাদের ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড যেটাই দেন দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন এই যে চোখের মতো একটা অপশান আছে, চোখের মতো এই অপশানে ক্লিক করলে আপনারা আপনাদের পাসওয়ার্ডটি দেখতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন এবং আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন যে আপনাদের এখানে হচ্ছে কিনা, এবং comment বক্সে এসে জানাবেন।